Sazzad Motors থেকে পাবে লিপু নিব মাত্র তেষট্টি হাজার টাকা। এই যে হায়াতি ইপি নিব মাত্র বাহাত্তর হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস, তিরানব্বই হাজার টাকা নাম্বার করা গাড়ি। আরটিআর উনিশের মডেলে দিলাম মাত্র তিরানব্বই হাজার টাকা। জিক্সার একুশের মডেলের দিলাম নাম্বার করা মাত্র এক লাখ বাউন্ন হাজার টাকা। এই যে হিউজ পরিমাণ গাড়ি, নতুনের মতো গাড়ি তো আছেই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা গাড়ি। এই যে দেখেন আরটিআর একদম নতুনের মতো গাড়ি, এটা দিয়ে দিলাম মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে মাত্র আটত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট। এই যে বাষট্টি হাজার টাকা ফনিক্স নাম্বার করা। এই যে হিরো স্প্লেন্ডার উনত্রিশ সাল পর্যন্ত টেস্ট টোকেন আপডেট দিছি মাত্র ছত্রিশ হাজার টাকা। এই যে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ব্যাংক জমা দেওয়া। এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা আর কেএস হিরো অ্যাচিভার দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, বিশের মডেলের অন টেস্ট। গাড়ি তো হিউজ পরিমাণ আছে। এই যে দেখেন নতুনের মতো গাড়ি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা। এই যে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই যে মনে করেন আপনার মাত্র আটান্ন হাজার টাকা। এই যে মনে করেন কি মাত্র আটান্ন হাজার টাকা। হিউজ পরিমাণ গাড়ি আছে ভাই, হিউজ পরিমাণ। আর তাছাড়া যারা কিনা পেট্রোলের গাড়ি চালাইতে ভয় পাইতেছে, গিয়ার টিয়ার আপ ডাউন করার লাগে, ইঞ্জিন স্টার্ট এটি মেনটেন্যান্স করার চিন্তা করে, তাদের জন্য আরো ব্যবস্থা আছে। এই যে দেখেন ইলেকট্রিক বাইক সারাদিন চলবে মাত্র দশ টাকার চার্জে। আর এই গাড়িতে তেল মোবিল টোবিল কোনো কিছু নাই, যে ফিটার কা হ্যাঁ চালাইতে পারবো, কোনো সমস্যা নাই। না চালাইতে পারলে বুকে সাহস নিয়ে আসবো, আমরা চালাই দেখাই দিব। তাছাড়া তো আমার ভিউয়ার্স এই যে দেখেন গিফট বক্স তো আছেই, চার্জার বাইকের গাড়ি যে প্রথম পাঁচজন পাবে আকর্ষণীয় এরকম গিফট সাজ্জাদ মোটরসের এই ইলেকট্রিক বাইক আসার উপলক্ষে।
কি কি? আচ্ছা শামীম ভাই কি অবস্থা?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
এত এক্সাইটেড হলে তো হবে না ভাই।
ভাই আমার ভিউয়ার্সে শুধু খরচের কথা চিন্তা করে, যারা খরচের কথা চিন্তা করে একটা প্রিমিয়াম লুক একটা চায় এবং মনে করেন কি আপনার এক মানে দশ টাকায় সত্তর কিলোমিটার চলতে চায়, তাদের জন্য এই বাইকগুলো আনছি ভাই।
আচ্ছা সবই তো বুঝতে পারছি, ভিউয়ার্স আসবে কোথায়?
ভিউয়ার্সরা আসবে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Korerpar college gate, সেই সাজ্জাদ মোটরসে।
আচ্ছা আজকে আমরা শুরু করবো কোন দিক থেকে?
আজকে আমরা শুরু করবো বাইরে থেকে।
বাইরে থেকে, ভেতর থেকে শুরু করেন।
হ্যাঁ বাইরে থেকে। হ্যাঁ ভাই, Royal Plus, digital meter, disc brake, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুই বছরের পিস্টন গ্যারান্টি, লুকিং গ্লাস নতুন দিমু, ব্যাটারি নতুন দিমু, সব দিয়ে দিমু, আমি সহ চলে দিমু, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
কত? পঞ্চাশ দিয়ে দেন,
পঞ্চাশ কেমনে সম্ভব, বাউন্ন হাজার টাকা দিয়ে দিলাম।
দিয়ে দেন তাড়াতাড়ি।
আচ্ছা দিলাম পঞ্চাশে।
পঞ্চাশ,
হ্যাঁ এটা দিয়ে দিলাম যান পঞ্চাশে, এইটাও পঞ্চাশে।
এটাও পঞ্চাশ। এটা একটু আর একটু কম কন্ডিশন মনে হচ্ছে, এটা আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা দিয়ে দিলাম আর এক হাজার টাকা কম, আটচল্লিশে দিয়ে দিলাম যান, আটচল্লিশে দিয়ে দিলাম।
আচ্ছা
এই যে ভাই নতুন গাড়ি, অনেক শোরুমে নতুন শোরুমে টার্বো পাবে না, ঠিক আছে। এই গাড়িটা একদম নতুনের মতো দেখতে, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা দিলাম, আটান্ন হাজার টাকা ভাই, আটান্ন হাজার টাকা, একদম নতুনের মতো গাড়ি ভাই, নতুন টাঙ্কি, নতুন সাইলেন্সার পাইপ, নতুন সবকিছু ভাই, আটান্ন হাজার টাকা কেউ দিতে পারবে না ভাই।
পঞ্চান্ন, তাড়াতাড়ি দেন না কে? ডাকে আপনার, ডাকে ডাকে দেন।
হ্যাঁ ভাই ডাকছে ভাই, ডাকছে, আটান্ন হাজার টাকা, না না আটান্ন হাজার, আচ্ছা যান সাতান্নতে দিয়ে দিলাম।
পঞ্চান্ন, পঞ্চান্ন, আরে দিয়ে দেন সাতান্ন।
হ্যাঁ তারপরে দিলাম আপনার এই যে এটা ভাই, এই গাড়িটা আমি নিজে চালাইছি, নতুন টাঙ্কি লাগাইছি, ঠিক আছে। এই গাড়িটা আমার কাছে মাত্র ষাট হাজার টাকা, ভাই এটা হইলো আপনার খাইব কম দৌড়াইব বেশি, এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার যাইব, দুই বছরের পিস্টন গ্যারান্টি, সার্ভিস টার্ভিস, আর দুই চার বছর ইনশাল্লাহ ইঞ্জিনে কোনো হাত দিতে হবে না। গাড়ি নিব আর আরামসে চালাইবো, আরামসে চালাইবো।
আরামসে চালাবে না?
যান আটান্ন হাজার টাকা দিলাম, আটান্ন।
পঞ্চান্ন করা যায় না ভাই?
আচ্ছা দিলাম পঞ্চান্নতে।
আচ্ছা
তারপরে দিলাম ভাই টার্বো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র ষাট হাজার টাকা।
ষাট, এটাও পঞ্চান্ন।
যান এটা আটান্নতে দিলাম, আটান্নতে দিলাম, পঞ্চান্নতে। যা আছে সব পঞ্চান্ন, সব পঞ্চান্ন, সব পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, এ পঞ্চান্ন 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 পঞ্চান্ন, সব পঞ্চান্ন।
কি সব পঞ্চান্ন? মানে এই সব পঞ্চান্ন, পঞ্চান্ন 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 পঞ্চান্ন। কি কোন ভাই?
হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাত্র সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকার ভিতরে সব পাইতেছেন।
ভাই পাঁচ হাজার কমলে কত হয় ভাই? আর পাঁচ হাজার করে কমাইলে কত হয়?
তো সাহস লইতে দান দিলাম পঞ্চাশ করে, হ্যাঁ পঞ্চাশ করে দিয়ে দিলাম ভাই সব।
পঞ্চাশ, সব পঞ্চাশ, পঞ্চাশ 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 পঞ্চাশ।
পঞ্চাশ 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 দিয়ে দিলাম, কুমিল্লার মানুষ আমরা।
আচ্ছা
সাড়ে তিন লাখ টাকা পুরো দোকান দিয়ে দিলেন।
হ্যাঁ সাড়ে তিন লাখ টাকা ষাট টাকায়।
আচ্ছা,
এই যে লিবু, লিবু কিনলে বেলে মনে করেন লাগে নব্বই হাজার টাকা, সাজ্জাদ মোটরসে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, এই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টিতে দিয়ে দিলাম লেবু।
কত? পঁয়ষট্টি লিবু, কমবে না।
না তেষট্টিতে দিলাম, তেষট্টিতে, তেষট্টিতে অনটেস্টে লেবু, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, তেষট্টিতে লেবু ভাই, আর কেমনে ভাই, তেষট্টিতে লেবু, তেষট্টিতে।
বাষট্টিতে লিবু, বাষট্টিতে লিবু দেন না, দেন না।
এই যে দেখেন এটা কি Suzuki, Suzuki Hayate E P, update condition, নতুনের মতো সবকিছু, টায়ার থেকে শুরু করে সবকিছু নতুন, নিবেন আর চালাবেন, কিনবেন পুরান পাইবেন নতুন।
Hayate
এটা দিয়ে দিলাম মাত্র পঁচাত্তর হাজার টাকায়, বাটা দিলাম বাহাত্তর হাজার টাকায় ভাই, সত্তর হাজার হয় না, আরে ভাই হয় না,
বাটা সত্তর হাজার। আরে হয়, চেষ্টা করেন।
দিলাম যান সত্তর ভাই, পঁচাত্তর, সত্তর, আটষট্টি, যান পঁয়ষট্টিতে ডিস্কের ব্যাকে, পঁয়ষট্টিতে যে ডিস্ক ব্যাক ভাই, চৌষট্টিতে দিলাম যান, চৌষট্টি
সত্তর। আচ্ছা মেট্রো প্লাস কিসের পঁচাত্তর? না না, বাষট্টিতে মেট্রো প্লাস। আর দেন না কে? তেষট্টি, তেষট্টি,
দেন না তেষট্টি ভাই।
দিলাম, তেষট্টি যান।
ওকে,
তেষট্টি
হ্যাঁ
তারপরে
তারপরে হচ্ছে আপনার পালসার, পালসার আটানব্বইতে, আটানব্বইতে যান, পঁচানব্বইতে ভাই, শুধু পঁচানব্বই, এক লাখ বল লাগাইছি ভাই, শুধু পঁচানব্বইতে পালসার
কি আটানব্বইতে, কি পঁচানব্বই, কি পঁচানব্বই,
ভাই,
ভাই।
পঁচানব্বই,
বারো মডেল তেরোর মডেল চলে ভাই পঁচানব্বই, আর সাজ্জাদ মোটর থেকে সতেরোর মডেল, ষোলোর মডেল, সতেরো কিনা সতেরো রেজিস্ট্রেশন ভাই, নব্বই না যান তিরানব্বইতে দিয়ে দিলাম,
এটা নব্বই দেন, নব্বই। হ্যাঁ
তিরানব্বই।
তিরানব্বইতে, হ্যাঁ তিরানব্বইতে।
তিরানব্বই হাজার। ওকে,
হ্যাঁ ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ, পৃথিবী চ্যালেঞ্জ, শুধু সাজ্জাদ মোটরসে এই গাড়িটা আজকে ধামাকা অফার দিব মাত্র এক লাখ টাকা, নাম্বার করা উনিশের মডেল ভাই, উনিশের মডেল ভাই, দিলাম যান আটানব্বই হাজার টাকা ভাই, পঁচানব্বই হাজার টাকা কেমনে সম্ভব ভাই, দিলাম তিরানব্বইতে, তিরানব্বইতে দিলাম, পঁচানব্বই দিতাম না, তিরানব্বইতে দিলাম ভাই, উনিশের মডেল।
কিসের এক লাখ টাকা? কমাই দেন ভাই, সাত পঁচানব্বই হাজার টাকা। বিরানব্বই দেন তাহলে সম্ভব। তিরানব্বইতে আর টি আর, তাও উনিশের মডেল।
জিক্সার
ভাই জিক্সার এটা কি চব্বিশ পঁচিশ মনে করতেছেন? দেখতে এরকমই মনে হইব। এই গাড়িটা একুশের মডেলের জিক্সার, একুশের মডেলের জিক্সার নাম্বার করা। এই গাড়িটা দিয়ে দিলাম সাজ্জাদ মোটরস কত? সত্তর হাজার টাকা, মানে এক লাখ সত্তর, এক লাখ সত্তর, বান আটষট্টি, পঁয়ষট্টি, ষাট, যান পঞ্চান্নতে দিয়ে দিলাম, পঞ্চান্নতে যান, তিপ্পান্নতে দিলাম, না তিপ্পান্নতে জিক্সার
কি কোন ভাই? আমি তো স্টক করতাম না, কমা না, পঞ্চাশ, পঞ্চান্ন, বাউন্ন, আর বাউন্নতে জিক্সার ভাই কুমিল্লা আপনি না পাইকারি দেন, মানুষের দেন,
দিলাম ভাই, দিলাম
দেন। নেক্সট।
মাত্র বাহান্ন হাজার টাকায় জিক্সার মনোটন।
এক লাখ বাউন্ন হাজার টাকা জিক্সার মনোটন, একুশের মডেলের নাম্বার করা।
ওকে, মানে যার আছে বড় মন সে চালায় মনোটন।
মায়ের না
হ্যাঁ, তারপর সে টার্বো একদম নতুনের মতো
ওকে, তারপরে ভাই টার্বো
হুম
ভাই। এই টার্বো গাড়িগুলো কিন্তু শোরুমে কিন্তু নতুন টার্বো নাই, অনেক শোরুমে সাজ্জাদ মোটরসের আছে নতুনের মতো আপনার কি টার্বো, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হুম
মাত্র যেটা নেবেন পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, চায়া নেবেন পঁচাত্তর, বাইচে নেবেন পঁচাত্তর, কালার নেবেন পঁচাত্তর, লাল নেবেন পঁচাত্তর, মাত্র পঁচাত্তর হাজার টাকা টার্বো ভাই।
আস্তে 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 ভাই, এত ক্লান্ত হইলে হবে না তো। না আপনি একদম লাস্ট কত পারবেন সেটা বলেন।
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, দুই বছরের পিছন গ্যারান্টি। সাজ্জাদ মোটরসে নেবেন মাত্র পঁচাত্তর,
কিসের পঁচাত্তর,
সবগুলো
যান তিয়াত্তর, বাহাত্তর, যান সত্তর, সত্তর,
কিসের তিয়াত্তর? বেলুন ফাটা হেলা দেবো কিন্তু। হয়েছে না এবার?
না হয় নাই,
এখনো হয় নাই।
হ্যাঁ যান এক হাজার টাকা, সত্তরই দাম, এক হাজার টাকা করে মিষ্টি খাওয়ানোর লেগে দিয়ে দিলাম,
বেলুনটা ফাটাই দেন না। আর আর এক হাজার টাকা হচ্ছে কুমিল্লার রসমালাই খাওয়ার জন্য, দুই হাজার টাকা কম কিন্তু।
রসমালাই লেগে যান দিয়ে দিলাম, রসমালাই যান দিয়ে দিলাম।
ওকে, তারপরে
আচ্ছা, মাত্র সাদা মনে কাদা নাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা, ঢাকার নাম্বার, যান তিয়াত্তর হাজার টাকা bike, যান দিয়ে দিলাম সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর হাজার, সত্তর হাজার টাকা বাটা ভাই।
ফিক্সড ভাই। সাহস করেন তো, আপনি কি ঘোড়ার ডিম করতেছেন ভাই? লাস্ট বলেন, লাস্ট বাটা বাটা বাটা, সব বাটা বাটা
গাড়ি আসবে, দেখবে, চালাবে। এটা যদি মনে করেন আর ওয়ান ফাইভের মতন একটা ফিল নাই, তাহলে এসে আবার রেখে যাবে, সমস্যা নাই, এক কাপ কফি খাবে ভাই।
এটা কি উনিশশো ছত্রিশ সালের গাড়ি?
সাজ্জাদ মোটরস উনিশশো ছত্রিশ আর উনত্রিশ আর যাই হোক, গাড়ি একদম নতুনের মতন ফক ফকা। আর এই গাড়িগুলা ছয় সাত মাস চলা গাড়ি, জট গাড়ি না ভাই।
ওকে, তারপরে
এটা দিয়ে দিলাম সত্তর হাজার টাকা অন টেস্ট, হ্যাঁ সত্তর, যান আটষট্টিতে করে দিলাম, যান দিলাম পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে
সত্তর ফিক্সড। এটা পঁয়ষট্টি, এটাতে কন্ডিশন এটা একটু নরম আছে, পঁয়ষট্টি। আচ্ছা আরটিআর
ভাই। এই যে নতুন গাড়ি, মানে বাসায় যায় বলবে নতুন গাড়ি, কেউ অবিশ্বাস করার মতন সুযোগ নাই।
হুম
এই গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, বিশের মডেল, নাম্বার করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র দিয়ে দিলাম এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, দিলাম তেইশ হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
লাস্ট আপনি একবারে বলেন ভাই, বিশ
আর কেমনে সম্ভব?
আরে সালাদ ভাই উনি কি কবে, আমরা কব বিশ বিশ
বিশ বিশ
আরে ভাই বিশ হলে তো খাইবেন, মরে যাবেন, অবস্থা খারাপ।
বিশ,
যান একুশ, একুশ,
মরে গেলে যাবো
হ্যাঁ ওই একুশ না বিশ,
একুশ, একুশ,
বিশ।
বিশ বিশ,
একুশ, আচ্ছা দিলাম বিশ হাজার।
আরটিআর দিবেন বিশ হাজার।
কি
এক লাখ বিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি।
একশো ষাট double disc, Double disc.
তারপরে double disc. Okay, তারপরে
তারপরে সে ভাই যেটা নেবেন বাচ্চা নেবেন পঞ্চান্ন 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 হাজার টাকা করে।
কত?
না এটা আটচল্লিশ হাজার টাকা, এটা কিন্তু আপনার কানখা লাগাই দিব মাত্র ষাট হাজার টাকা, না আটান্ন হাজার টাকা। যান পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, সব দুই দুই সারি দেন আরো।
হ্যাঁ পঞ্চাশ। ভাই রসমালাই খাওয়ানোর লেগে এক হাজার টাকা, কুমিল্লার রসমালাই।
না মিষ্টি খাচ্ছেন যে,
আচ্ছা দিলাম।
সব দুই দুই সারা।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপর দেখতে পাচ্ছি নাইট রাইডার।
নাইট রাইডার, এটার মিটারটা নাই, যেভাবে আছে এইভাবে নিব, লুকিং গ্লাস এক সেট লাগাই দিব, নিবেন আর চালাবেন মাত্র আটান্ন হাজার টাকা। পঞ্চান্নতে করে দিলাম, পঞ্চান্ন দিলাম পঞ্চাশে।
পঞ্চাশ, পঞ্চাশ। আচ্ছা,
এটা দিয়ে দিলাম যান পঞ্চাশে, এটাও পঞ্চাশে দিয়ে দিলাম।
এটাও পঞ্চাশ, আটচল্লিশ করে দেন।
না আটচল্লিশ হয় না ভাই, আচ্ছা দিলাম আটচল্লিশ, আটচল্লিশ।
আরে পারবেন। হ্যাঁ নেক্সট চিতা, খাইতে লাগে তিতা,
চিতা দিলাম পঞ্চান্নতে। আরে ভাই এটা খাইবো কম দৌড়াইবো বেশি, যার নাম চিতা।
এই জন্যই তো খাইতে পারে না বেশি, তিতা লাগে দেখে তো খাইতে পারে না।
না খাইবো না মানে খাইবো কম। আপনার এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ টেস্ট করে নেবো, দুই বছরের পিস্টন গ্যারান্টি বাংলাদেশে কেউ দিতে পারে না, একমাত্র সাজ্জাদ মোটর ব্যতীত ভাই।
আপনি দিতে পারেন কিভাবে কোন তো?
কারণ আমি দিতে পারি এই গাড়িতে, এই গাড়িতে পিস্টন দুই বছর লাগবেই না,
তাই? আচ্ছা, এই জন্যই পারেন না।
এই জন্যই পারি।
আচ্ছা,
ওকে, তারপরে টিভিএস স্টার স্পোর্ট
আচ্ছা
এটা কত দিচ্ছেন?
টিভি এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম। হ্যাঁ না পঁয়তাল্লিশ হয় না, আচ্ছা দিলাম পঁয়তাল্লিশে।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ করে দেন, পারবেন? দেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। নেক্সট
পঁয়তাল্লিশ হাজার
ভাই টিভিএস স্টার স্পোর্টস দশ বছরের নাম্বার করা ভাই। টিভিএস এটা কিন্তু গাড়ির কন্ডিশন কিন্তু সেই একটা কন্ডিশন, সেট থেকে শুরু করে সবকিছু আপডেট আছে, ঠিক আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্সড
চল্লিশ হাজার টাকা, চল্লিশ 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 ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল প্লেটের নাম্বার, এত সুন্দর কন্ডিশনে দশ বছরের নাম্বার, এটা সম্ভব?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
সম্ভব।
বলবেন তো কে দিবে নাকি? এটা তো জিগাবেন, বলেন আপনি দিবেন?
কে দিব কোন? সাজ্জাদ মোটরস দিব আটত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে দিবে সাজ্জাদ মোটরস।
আচ্ছা দিলাম।
পঁয়ত্রিশ হাজার টাকা স্টার স্পোর্ট।
হ্যাঁ তারপর হচ্ছে আপনার ফিনিক্স, এটা দিয়ে দিলাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে ফিনিক্স,
আবার উল্টা পাল্টা কথা কয়, জামুগা নাকি কন?
ভাই ফিনিক্স ফিনিক্স পঁয়ষট্টি হাজার টাকা ভাই, নাম্বার করা গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, যান তেষট্টিতে দিয়ে দিলাম ভাই।
কমাই দেন। ষাট হাজার, উনষাট হাজার, আটান্ন হাজার, ঠিক আছে।
ষাট হাজার হয় না ভাই, ভাই কলিজা লেগে যায়। আচ্ছা ভাই ষাট হাজার, ষাট হাজারই, ষাট হাজারই, ষাট হাজারই।
আচ্ছা, হিরো স্প্লেন্ডার।
ভাই হিরো স্প্লেন্ডার ভাই, আহারে স্প্লেন্ডার মানে টায়ারটি দেখেন, দুটোটা টায়ার যদি খুললে বেশি দশ দশ বিশ হাজার, টাঙ্কি বেচলে দশ হাজার তিরিশ হাজার, আর সকাপ বেচলে পাঁচ হাজার পঁয়ত্রিশ হাজার। ইয়া হচ্ছে দিন ইঞ্জিন তো থাকবো, ইঞ্জিন বোনাস।
আর ইঞ্জিন বেচলে? আচ্ছা
এই গাড়ি দিয়ে দিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ভাই, না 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 ভাই,
চল্লিশ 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 ভাই, ঢাকার নাম্বার করা, উনত্রিশ সাল পর্যন্ত টেস্ট টোকেন আপডেট, সারা বাংলাদেশ বুক ফুলায় চলবো, আর কি লাগে?
দেন কত দিবেন?
চল্লিশ হাজার টাকা।
না, পঁয়ত্রিশে স্প্লেন্ডার, পঁয়ত্রিশে স্প্লেন্ডার, পঁয়ত্রিশে স্প্লেন্ডার।
আচ্ছা দেন আটত্রিশে, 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 আটত্রিশে স্প্লেন্ডার। আচ্ছা দিলাম।
আচ্ছা
আপনার দেওয়ার ভিতর জোর নাই, পরে দাম বাড়াবেন আপনি।
না ভাই সাজ্জাদ মোটরসে কেউ কখনো বলতে পারে না, ভিডিওতে বলছি এক, আসার পরে রাখছি বাড়াই, এরকম কোনো রেকর্ড নাই
আচ্ছা,
তাহলে বলে দেন পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম, বলেন পঁয়ত্রিশ হাজার,
ভাই। সাতত্রিশ হাজার টাকা।
এই যে
দেখছেন?
আচ্ছা দিলাম পঁয়ত্রিশে, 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 খুশি।
ওকে, তারপরে
তারপর হচ্ছে যাদের সাদা মনে কাদা নাই, যারা দূর দূরান্ত রাইড করেন, মানে যারা কিনা একশো কিলো দেড়শো কিলো দুইশো কিলো রাইড করবেন, তাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি হবে। এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ যাবে, দুই বছরের পিস্টন গ্যারান্টি, শোরুম পেপারস আছে, ব্যাংক জমা আছে, লগে আমি আছি, টায়ার থেকে শুরু করে সব কিছু নতুন। দিয়ে দিলাম মাত্র আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিলাম, পঞ্চান্ন হাজার টাকায়।
কত টাকা?
তারপর হচ্ছে আর কে এস পঞ্চান্নতে ভাই, বাসন টু
পঞ্চান্ন। থাক, এটাতে লাভ করেন, যান দিলাম।
ভাই পঞ্চান্ন হাজার টাকা, অন্য শোরুমে গেলে এটা নব্বই হাজার টাকা লাগবে। আচ্ছা থাক, এই গাড়িটা দিলাম আর কে এস, এত সুন্দর একটা লুক ভাই, এই গাড়ি বলে চালাইতো না, এটা খালাতে মনে করেন এরকম খালো ঢালু যদি থাকে তাহলে এটা উঠে চলে আসবে, এমন একটা শক্তিশালী পাওয়ার ইঞ্জিন।
পাহাড়ে উঠতে পারবে।
এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার।
ফিক্সড
যান, মিষ্টি খাওয়ার জন্য দুই হাজার টাকা,
ফুটলো না,
পঞ্চাশ,
চা খাওয়ানোর জন্য এক হাজার টাকা,
ফুটলো না,
পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ।
তারপরে হচ্ছে এল এম এল ফ্রিডম,
কি শুনেন না? আর কানে শুনেন না নাকি? কানে ডিস্টার্ব।
কেন না,
এই যে দেখছেন নি Freedom, L M L Freedom, engine hundred percent under, super duper fresh condition.
hmm,
সেলফটা, সেলফের মোটরটা ভালো না, আপনি লাগাই নিলেন <clears throat> মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
লাস্ট বলেন বাটা।
যান তেষট্টি হাজার টাকা, ষাট হাজার হলে হয় না, যান বাষট্টি হাজার টাকা, বাষট্টি।
ষাট হাজার টাকা হয়, ষাট হাজারই ফিক্সড। নেক্সট ষাট হাজার।
হিরো অ্যাচিভার বিশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো বিআরটির নাম্বার করতে পারবেন, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, নতুন পিস্টন আমরাই লাগাইছি, হ্যাঁ <clears throat> মানে একবারে ফার্স্ট টাইম পিস্টন লাগানো হয়েছে।
আচ্ছা
এই গাড়ি আমার বেচে দিয়ে দিলাম কত, অন্যরা আশি হাজার দেয়, সাজ্জাদ মোটরস থেকে মাত্র ষাট হাজার টাকা।
ফুটলো না, ফুটে না, ফুটে না।
পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চাশ, সাজ্জাদ মোটরস থেকে আপনার কোন কত দিতাম কোন, পঁয়তাল্লিশ হাজার টাকা এই এফসিআর গাড়ি দিব, হিরো কোম্পানির গাড়ি।
পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ
দেই কলিজা কত বড় কুমিল্লার লোকের।
ভাই পারলে আপনি পঁয়তাল্লিশ দিয়ে দেখাই দেন তো ভাই।
পঁয়তাল্লিশ দিয়ে দেখাই দিতাম।
হ্যাঁ
হ্যাঁ, কুমিল্লা,
আমার বাড়ি কই? কুমিল্লা। আপনার বাড়ি কই?
কুমিল্লা
তো কুমিল্লার মানুষে কইছে পঁয়তাল্লিশ পারবো না, যান দিয়ে দেখাই দিলাম। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, পৃথিবী চ্যালেঞ্জ, পারলে কেউ দিয়ে দেখান সাজ্জাদ মোটরসের মতন একটা এফসিআর গাড়ি, বিশের মডেলের অনটেস্ট, এইরকম কন্ডিশনের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হুম
ওকে, তারপরে
টার্বো
ভাই টার্বো দেড়শো সিসির গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এ আবার নাম্বার করা, চট্টগ্রামের নাম্বার করা।
ফিক্সড। ভাই পঞ্চান্ন হলে তো অনেক জায়গায় পাওয়া যায় এগুলি,
ভাই টার্বো দেড়শো সিসি এই কন্ডিশনের পাইবেন, দুই বছরের পিস্টন গ্যারান্টি পাইবেন।
তাহলে আপনার কাছে আসবে কেন? এমন দেখতে তো এরকম পাওয়া যায়।
ভাই দেখতে এরকম হলে না, দেখতে তো বহুত রকমের, কিন্তু আপনার ভিতরে কি অবস্থা এটা তো দেখতেই <coughs> হইতে পারে।
কি ভিতরে কি সদরঘাট?
আচ্ছা আচ্ছা, তাকে অত গভীরে না যায় আমরা।
তো এই গাড়ি দিয়ে দিলাম মাত্র যান তিপ্পান্ন হাজার টাকা, যান দিলাম পঞ্চাশে, দিলাম আটচল্লিশে, আর সম্ভব না না।
কত দিবেন কোন? পঞ্চাশ করে দেন। আটচল্লিশ, পঁয়তাল্লিশ, জানগা দিলে
পঁয়তাল্লিশ হাজার টাকায় দোতলা সিট।
তারপরে হচ্ছে আপনার royal plus, royal plus মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
royal plus লাস্ট
ভাই পঞ্চাশ হাজার টাকা করে দিলাম, না আটচল্লিশ হয় না, যান আটচল্লিশই।
আটচল্লিশ, সাতচল্লিশ। হ্যাঁ ঠিক আছে, গুড।
ভাই আপনি চালাইবেন, আপনার ছেলে চালাইবে, ভালো রাখতে পারলে আপনার নাতিও চালাইতে পারবে।
আমি চালাইতাম না, ভিউয়ার্স চালাবে।
হ্যাঁ, এক লিটার তেলে পঞ্চাশ কিলোমিটার। এই গাড়িতে মেনটেন্যান্স খরচ খুবই কম। এর চেয়ে যদি কমে কম চালাইতে চান মাত্র দশ টাকা চলবেন সত্তর কিলোমিটার, সেই গাড়ি আমাদের কাছে আছে।
আসতেছি আমরা ওখানে, আগে এটা বলেন কত
হ্যাঁ, আসতেছি আমরা। তারপরে আপনার এই গাড়িটা দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ যান পঁয়তাল্লিশে দিয়ে দিলাম।
লাস্ট? চল্লিশ। আচ্ছা ঠিক আছে।
পঁয়তাল্লিশ একবারে ঘুমাই দিছে।
ভাই
তারপরে
খাইব কম দরে বেশি, রানার চিতা, ডিজিটাল মিটার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুই বছরের পিস্টন গ্যারান্টি, নতুন ব্যাটারি দিমু, লুকিং গ্লাস দিমু। আমার ব্যবসা দিয়ে দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা,
না
পঞ্চাশে করে দিলাম, পঞ্চাশ যান আটচল্লিশে করে দিলাম।
আরে পঁয়তাল্লিশে দেন তো ঘোড়ার ডিম। পঁয়তাল্লিশ।
ভাই একটা ব্যাটারির দাম কত আছে, লুকিং গ্লাসের দাম কত আছে?
ব্যাটারির দাম তো আটচল্লিশ হাজার না, দেন
আচ্ছা দিলাম আটচল্লিশ,
আটচল্লিশ। ও কি পঁয়তাল্লিশ?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ
যান দিলাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
মাতার পূজা বেশি কথা কইতাম না। এই যে গাড়িটি দেখছেন নি, সাজ্জাদ মোটরসে আসছে, যারা কিনা আপনার বাইক চালাইতে ভয় পায়, ভাই মেনটেন্যান্স খরচ বেশি, যারা দশ টাকায় সারাদিন চলতে চায় তাদের জন্য এই গাড়িটা সারা মাসে চলতে পারবো মাত্র চারশো টাকা খরচে,
হ্যাঁ মানে চারশো টাকা খরচে সারা মাসে চলবে।
সারা মাস চলবে মাত্র মনে করেন কি আপনার চারশো টাকা। আর তাছাড়া মনে করেন এটাতে কিন্তু মেনটেন্যান্স খরচ নাই, তেল নাই, মোবিল নাই, চেইন নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আপনার এই গাড়িতে যদি মনে করেন কোনো বিয়ার যদি চালায় মাত্র দশ টাকায় চলতে পারে, আর কোনো খরচ নাই, চালাবে সারা মাসে মানে চারশো টাকা খরচে চালাবে। আর আমাদের শোরুম উপলক্ষে, হ্যাঁ উদ্বোধন উপলক্ষে এই যে এই বস্তা প্রথম পাঁচজন পাবে। আর এই পাঁচজন ব্যক্তি যে কোন সৌভাগ্য ব্যক্তি সেটা আমরা বলতে পারতাছি না। এই গাড়িতে আপনার মাত্র দশ টাকায় এবং খুব অল্প দামে সাজ্জাদ মোটরসে পেয়ে যাবো ইলেকট্রিক বাইক। আর এই গাড়ির সম্পর্কে বিস্তারিত জানতে সাজ্জাদ মোটরসে কল করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, Korerpar college gate. Electric bike থেকে শুরু করে পেট্রোলের বাইক থেকে শুরু করে সারা বাংলাদেশে কুরিয়ারে দেওয়া হয়। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।